নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি রয়েছি ভেটারেন্স ক্লাবে, আর ভেটারেন্স ক্লাবে আমাদের সঙ্গে রয়েছেন ভাস্কর গাঙ্গুলি। ভাস্করদার সঙ্গে কথা বলে নেব এই মুহূর্তে বাংলা তথা ভারতীয় ফুটবলের হাল হকিকত সম্পর্কে। গতকাল মালয়েশিয়ার বিরুদ্ধে খেলা হয়েছে ভারত, সেই ম্যাচটি সম্পর্কেও আলোচনা হবে এই আড্ডায়। ভাস্করদা, কালকে খেলা দেখলে? পুরোটা হয়তো দেখা সম্ভব হয়নি,
না, ফার্স্ট হাফ দেখেছিলাম,
কিরম দেখলে?
যা যা দেখা তাই দেখলাম, যেরকম খেলে সেরকমই দেখলাম। উন্নতি কোনো লক্ষণ দেখা হলো না, কারণ মালয়েশিয়ারও সেই ধার ভার নেই, আমাদেরও সেই ধার ভার নেই।
মানে কি তুমি কি মানে হতাশার চোটে আর সেকেন্ড হাফ টিভির সামনে থাকুনি?
হ্যাঁ, ফার্স্ট হাফে দেখার আগে বুঝলাম যে রেজাল্টটা খুব মুশকিল, আর যদিও বা ওদের ফেভারে যাবে, কারণ ইন্ডিয়ান ভারতীয় দলের এমন কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছিলাম না যাতে ইতিবাচক কিছু একটা হবে। বক্সের বল তুলে দেওয়া ছাড়া যে বিট করে ডিফেন্ডারদের বিট করা যে প্রবণতা দেখলাম না, দেখা গেল ফার্স্ট হাফে যেটুকু দেখি, সেকেন্ড হাফে সেজন্য দেখি।
উইং প্লের দিক থেকে কথা বলছিলাম একটু আগে তোমার সাথে, যারা ISL এ ভালো খেলছে, নাওরাম মহেশ, মনবীরকে পরে নামানো হলো, লিস্টন কোলাসোকে ডাকাই হলো না।
কেন এদের খেলানো হলো না আমার বোধগম্যের বাইরে। হয়তো সেটা কোচের সিদ্ধান্ত, কোচ হয়তো নতুনদের সুযোগ দিচ্ছে, এটা কোচের ব্যাপার। নতুনদের সুযোগ দেওয়া খুব ভালো, আগে ম্যাচটা বের করে নিয়ে তারপর সুযোগ দেওয়াটা আমার মনে হয় উচিত হবে, একটু একটু করে উচিত হয়। তো নতুনদের উপরে বাঘের সামনে ফেলে দিলাম।
বিশেষ করে একটা দীর্ঘদিন খরা চলছে, তেরো মাস আমরা জাতীয় স্তরে আন্তর্জাতিক স্তরে জিতিনি, তেরো মাস আমাদের জাতীয় দল জেতেনি আন্তর্জাতিক স্তরে কোনো ম্যাচ।
দেখো ভাই,
এগারোটা ম্যাচ হয়েছে, ছটায় হেরেছে, পাঁচটা ড্র।
দেখো দেখ দেখ জয়, আমরা যে আন্তর্জাতিক ম্যাচগুলো খেলি সেগুলো আমাদের থেকে কম স্ট্যান্ডার্ড খারাপ বা আমাদের ইকুয়াল, তাদের সঙ্গে খেলি। আমরা ভালো টিমের সঙ্গে খেলার যোগ্যতা আমাদের নেই। আর ফিফা ফ্রেন্ডলি ম্যাচ ফিফা আমাদের বুঝে শুনে সেই সব টিমের সঙ্গে খেলার ব্যবস্থা করে।
নেপাল, ভুটান, মালদ্বীপ, বাংলাদেশ, পাকিস্তান, বার্মা, লেবানন, সিরিয়া, এদের সঙ্গে ব্যবস্থা করে। যুদ্ধ বিশ্ব যুদ্ধ বিরুদ্ধে সিরিয়া, লেবানন, এদের সঙ্গে খেলার ব্যবস্থা করে। তাদের সঙ্গে আমরা কখনো হয়তো জিতলাম এক গোলে বা এক গোলে হেরে গেলাম, সেটা সেটা তো সেটা তো আমরা পারছি না।
তাও তো আমরা পাচ্ছি না, মানে
সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে ফুটবলারদের যদি খেলার সুযোগ বেশি দেওয়া না হয় তাহলে ভালো ফুটবলার কোথা থেকে পাবে? সে একই ফুটবলাররা খেলে যাচ্ছে, এই এগিয়েও আসে ওগিয়ে আসে, হয়তো দু চারটে এদার ওদার হচ্ছে। এত বছর ধরে সেই বিগত আট দশ বছর ধরে একই মুখগুলো দেখতে হচ্ছে আমরা। সেই গুরপ্রীত সিং, এই গুরপ্রীত সিং, সেই সন্দেশ ঝিঙ্গান, সেই রাহুল জেকে, সেই মনবীর সিং, সেই অন্য কি কৃষ্ণ কোলাসো, এই সব একই সব, নতুন কোনো আসছে না। আমাদের দেশে ফুটবলার ম্যাচ খেলার সুযোগ কটা পায়? তাছাড়া এটা বলে বলে আমি মানে হয়রান হয়ে গেছি, লাভও নেই। ওই
তিরিশটা ম্যাচও খেলে না আজকালকার যারা মেন স্ট্রিম ফুটবলার রয়েছে, যারা ISL এ খেলে, তারা মেরে কেটে তিরিশ থেকে বত্রিশটা ম্যাচ ম্যাক্সিমাম খেলে, তাও চোট, আঘাত, কার্ডজনিত সমস্যা।
কী করে কী করে না কী করে ISL এর এগারো এগারো বাইশটা ম্যাচ,
এখন টিমটা বেড়েছে,
এগারো এগারো বারোটাতে বেরোছে,
এখন তেরো তেরো তেরোটা টিম, চব্বিশটা ম্যাচ হলো, চব আর সুপার কাপ
তো তার মধ্যে চার পাঁচটা চার চার পাঁচটা ম্যাচ খেলে না, কুড়ি আর সুপার কাপ যদি চার পাঁচটা ম্যাচ, তা সব সব প্লেয়ার খেলতে পারে না।
খেলে না
তো পঁচিশ থেকে ছাব্বিশটা ম্যাচ খেলে, যেখানে ম্যাচ খেলা উচিত কিছু না হলেও পঞ্চাশ থেকে ষাটটা। আমরা কথায় কথায় বিদেশিদের নিয়ে আলোচনা করি, বিদেশি যারা টপ র্যাঙ্কের প্লেয়ার তারা পঞ্চাশ ষাটটা ম্যাচ খেলে। কেন আমাদের এখানে খেলার সুযোগ হয়তো এটা বলি, আমি অনেককেই বলি, শোনে না খুব, শোনা কথাটাও শুনবেও না। বিসিসিআই একটা ট্রফি কিন্তু বন্ধ করেনি, ট্রফি বাড়িয়ে গেছে, যার জন্য অনেক ট্যালেন্ট বেরোচ্ছে, ক্রিকেট অনেক ট্যালেন্ট বেরোচ্ছে। আর আমাদের ফুটবলে সমস্ত টুর্নামেন্ট বন্ধ হয়ে যাচ্ছে।
ক্লাব স্তরে বিশেষত।
ক্লাব ক্লাব স্তর থেকে তো ফুটবলারগুলো আসবে, ফুটবল তো জন্মে যাবে না, স্কুল, ইউনিভার্সিটি, জেলা, রাজ্য স্তর আস্তে আস্তে উঠবে, সেই খেলাগুলো বন্ধ হয়ে গেছে। স্বাভাবিকভাবেই আমরা এর থেকে ভালো কিছু আশা করা অন্যায়। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, আমাদের দেশের অল্প কয়েকটা রাজ্যে ফুটবল খেলাটা হয়। এটা এটা বাধ্য, আমি বলেওছি, এখনও বলি যে বাধ্যতামূলকভাবে প্রত্যেকটা স্টেটে লিগ করে দেওয়া উচিত, তোমার একটা করে টুর্নামেন্ট করে দেওয়া উচিত।
এখন একটু বেড়েছে, যেরকম রাজস্থানে খেলা হচ্ছে, ত্রিপুরা মিজোরামকে সন্তোষ ট্রফিতে হারিয়ে দিয়েছে, একটু বেটার হয়েছে।
হুম আগেও ত্রিপুরায় খেলা হতো, ওরমই খেলা হতো। আগে আগে কর্ণাটক ভালো টিম ছিল, হায়দ্রাবাদ ভালো টিম ছিল, বোম্বাই ভালো টিম ছিল, গোয়া সব কমেছে, একটু বেড়েছে, হয়তো সংখ্যায় বেড়েছে, কিন্তু
কোয়ালিটি কোয়ান
যেটা যেটা বলছি, সমস্ত রাজ্যে যদি ফুটবল খেলাটা প্রচার প্রসার হয়, মিনিমাম একটা লিগ, একটা টুর্নামেন্ট এবং গ্রাসরুট লেভেল যদি শুরু না করে, তাহলে ফুটবলের ডেভেলপমেন্ট করা কঠিন ব্যাপার। টুর্নামেন্ট আর আজকাল ছেলে সারা বছর প্র্যাকটিস করলো, খেললো না। আমাদের রাজ্যে কোথায় করে না? আমাদের রাজ্যে তুই যদি দেখিস প্রত্যেক দিন কয়েক হাজার ছেলে ছেলে মেয়ে প্র্যাকটিস করে, কয়েক হাজার, খেলার সুযোগ পাবে কোথায়?
কারণ তো ইলিয়াড শিল্ড হয় না, বঙ্কিম কাপ কিছু, আইএফএ ইলিয়াড শিল্ড, বঙ্কিম কাপ,
কোন কিছুই হয় না, কিছুই হয় না, কিছুই হয় না। আগে আগে ইন্টার ইন্টার ডিস্ট্রিক্ট হতো, হয় না। আমার কলেজ লিগ হতো, অয়কে যায় না, স্কুলে খেলা হয় না। তো খেলা যদি না হয়, সে আমি সারা বছর প্র্যাকটিস করে গেলাম, খেলা নেই, তা আমি ভালো কি মন্দ কী করে বুঝবো? তুই নর্থ বেঙ্গলে যা, তুই পুরুলিয়ায় যা, তুই প্র্যাকটিস হচ্ছে। যার ফলশ্রুতি হিসাবে এখন তো দেখতে পাওয়া যায় যে আদিবাসী ছেলেপেলেরা এখন বাংলা ফুটবল বেশি খেলছে। এবার সন্তোষ ট্রফির টিমে যদি দেখিস, আদিবাসী ছেলেরা বেশি আছে ম্যাক্সিমাম। এটা ভালো দিক। সেই সঙ্গে সঙ্গে আগে যারা খেলতো আমাদের জেলা ভিত্তিক সেই খেলাগুলো বন্ধ। যদি টুর্নামেন্ট না খেলে, ভালো খেলছে কি মন্দ খেলছে এটা প্রকাশ পাবে কী করে? আর বাধ্য হয়ে ছেলেগুলো ওয়ান ডে টু ডেজগুলো খেলে, জিও খেলোয়াড় ক্যারিয়ার নষ্ট হয়ে যায়।
খেপ যেটাকে আমরা চলতি
আমি একটা ছেলে খেলা দেখছিলাম, আমার সঙ্গে একটা ছেলে ছিল, বাপায় খেলছিল। মানে ভাই তুমি কোথায় খেলো? বলে ওয়ারিতে খেলতে খেলেছি। ও তোমার এত ট্যালেন্ট, বাপার চাবুকের মতো বাপার দু তিন দিকে ইজি ড্রপ করতে যেতে পারছো না। বলে কী করবো স্যার, লাস্ট সাত দিন ধরে বাঁকুড়া পুরুলিয়াতে ওয়ান ডে টু ডেজ খেলেছি, রাত ভোর ধরে, পয়সার জন্য খেলতে গেছি, বাড়িতে বাবা অসুস্থ, কী করবো? Outstanding talent. এইসব ছেলেগুলোকে যদি নিয়ে এসে ঠিকমতো নার্সিং করা যায়, তাহলে তো ফুটবল তৈরি হবে। তা সেটা সেটা আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, হারিয়ে হারিয়ে যাবে।
এটাই তো নিয়ম। তুমি যদি যে যে ট্যালেন্ট যাদের আছে তাদের যদি গ্রুমিং না করো, তাদের যদি সরিয়ে রাখো, তাহলে তো কোনো কিছু হবে লাভ নেই। তো পুরুলিয়া একটা ক্যাম্পে গেছিলাম, ছেলে মেয়েদের ক্যাম্পে, তারা ওদের একটা টিম খেলতে এসেছিল এখানে বিধাননগর কোচিং সেন্টারের সঙ্গে, বুঝতে পারলে?
মিউনিসিপ্যাল।
গরমের মধ্যে পাঁচ গোল মেরে দিয়ে গেছে। তাহলে সুযোগ সুযোগ দিতে হবে তো। এখানে আসলে এক এক রকম কথা, সুযোগটা দেওয়া দরকার আছে।